প্রিয় দর্শক বন্ধুরা, যারা পেঁপে ক্ষেত করতেছেন তাদের জন্য এই ওষুধটি জানা জরুরি। দেখতে এই টোনটা এবার ওষুধের টোনটা একবার ভুলিয়া যায় এই কারণে। আর এই দুটা ভিটামিন, এই দুটা ভিটামিন আর এর হলুদ হয়ে যাবে, ঠিক করেন সকলেই। এই ওষুধটি জানারা জরুরি। দেখতে পাচ্ছেন টোনটা এবং হলুদ হয়ে যাবে, উঠে মহিলা মহিলা টোনটা হয়ে যায়। তারা এই ওষুধটা ব্যবহার করে 15 দিন হওয়ার পরে টোনটা ছেড়ে দিবে। আমি ব্যবহার করি পেঁপে খেতে, এটা 15 দিন পর পর আমি দিই পেঁপে খেতে। আর এটা ভিটামিন, এটা উঠে দেন, যা উঠে দিবেন সকলেই। উঠে দিলে পেঁপে বড় হবে। ভিটামিন। এবার এটা টোনটা এবার মাথা ঠিক থাকবে, এটা নিলে টোনটা ছেড়ে দিবি, এটা টোনটা ছেড়ে দিবি।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ওষুধ বালতিতে একবারে গুলাচ্ছি। কারণ কি? কারণে একবার গুলা ভালো। 8টা ক্যান্ডিল তো 8 ক্যান্ডিল 8 মগ দিয়ে আমি এই ওষুধটি গুলাচ্ছি। গোলার পরে 8 মগ 8টা ক্যান্ডিল 2 বিঘা দিব পেঁপে খেতে। দেখতে পাচ্ছেন গোলার পরে এই যে একজন কামলা আছে, কামলা ওষুধ দিতেছে পেঁপে খেতে, 2 বিঘা পেঁপে খেতে। আমার শরীর ভালো না, এই কারণে কামলা দিয়ে ওষুধ দিতেছি। ওষুধের মারাত্মক অনেক গন্ধ, এই কারণে ভিডিও করতে পারলাম।